আজকের একটা অঙ্ক এনেছি, এক্স এর মান কীভাবে বের করবো দেখো। Five to the power x is equal to x to the power ছশো পঁচিশ। এখান থেকে আমরা কিভাবে এক্স এর মানটা বের করব দেখো কিভাবে করছি। Solve five to the power x সমান সমান এক্স ছশো পঁচিশ। আমরা উভয় পক্ষকে উভয় পক্ষ পক্ষকে পাওয়ারের সাথে পাওয়ারের সাথে ওয়ান আপন এক্স গুণ করিয়া গুণ করলাম। তাহলে দেখো ফাইভ এক্স এইখানটা আমরা ওয়ান আপন এক্স গুণ করলাম, এখানে এক্স ছশো পঁচিশ আছে, এখানেও আমরা ওয়ান আপন এক্স গুণ করলাম। কি দাঁড়ালো? এক্স এক্স কেটে গিয়ে ফাইভ ফাইভ পড়ে থাকলো, ওয়ান দিতে পারি নাও দিতে পারি, সমান এক্স উপরে ছশো পঁচিশ নিচে এক্স। আবার উভয় পক্ষে উভয় দিকে পাওয়ারের সাথে পাওয়ারের পাওয়ারের সাথে ওয়ান আপন ছশো পঁচিশ গুণ করিয়া বোথ সাইডে। তাহলে এইখানটা আমরা ফাইভ পাওয়ার ওয়ান আছে, এইখানটা আমরা ওয়ান আপন ছশো পঁচিশ গুণ করছি, ডান দিকেও আমরা ছশো পঁচিশ নিচে এক্স আছে গুণ ওয়ান আপন ছশো পঁচিশ।
দেখো এদিকেও এদিকে ওয়ান আপন ছশো পঁচিশ গুণ করেছি, এদিকেও ছশো পঁচিশ গুণ করেছি, ওয়ান আপন ছশো পঁচিশ, ঠিক আছে। এদিকে এই ছশো পঁচিশ ছশো পঁচিশ কেটে গেল, এদিকে আমাদের থাকছে five to the power one upon ছশো পঁচিশ, ডান দিকে থাকছে এক্স ওয়ান আপন এক্স। আবার দেখো আমরা এদিকে আছে ওয়ান আপন ছশো পঁচিশ আর এদিকে আছে এক্স ওয়ান আপন এক্স। আমরা উভয় পক্ষ উভয় দিকে উভয় দিকে ফাইভ বাই ফাইভ গুণ করছি। দেখো ফাইভ বাই ফাইভ মানে কেটে গেলে ফাইভ বাই ফাইভ মানে এক হয়, আমরা কি জানি ফাইভ বাই ফাইভ কেটে গেলে এক হয়। তাহলে আমরা এইখানটা আমরা ফাইভ বাই ফাইভ গুণ করছি, এইখানটাও আমরা ফাইভ বাই ফাইভ গুণ করলাম, তাহলে আমাদের কি দাঁড়ালো দেখো এই ফাইভ এই ফাইভ কেটে গেলে এক হয়, কিন্তু এই ফাইভ এই ফাইভ না কেটে আমরা এই ফাইভটাকে এই পাওয়ারের সঙ্গে নিয়ে আসবো, পাঁচের পাওয়ারের সঙ্গে নিয়ে আসবো, আর এই ফাইভটা ছশো পঁচিশের সঙ্গে আমরা গুণ করবো, যেহেতু গুণ সম্পর্ক আছে। তাহলে এইখানটা লিখবো আমরা five to the power five, এই পাঁচটা চলে এলো, আর এখানে আছে আমাদের ছশো পঁচিশ, ওয়ান আপন ছশো পঁচিশ, আর নিচে এই পাঁচটা গুণ হবে পাঁচ। এদিকে কী হবে এক্স, পাঁচ পাঁচ তো কেটে গেল, ওয়ান আপন এক্স। এইবার ফিগারটা দেখো, পাঁচটা পাঁচ গুণ করলে কী হবে, পাঁচ পাঁচা পঁচিশ, আমরা রাফটা দেখিয়ে দিই, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ এবং একশো পঁচিশ, পাঁচ একশো পঁচিশ এবং ছশো পঁচিশ, আর ছশো পঁচিশকে পাঁচ দ্বারা গুণ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ দুই বারো, এক, পাঁচ ছক তিরিশ, একে একতিরিশ। তাহলে এইটে পাঁচটা পাঁচ গুণ করলে মানে তিন হাজার একশো পঁচিশ, তিন হাজার একশো পঁচিশ বাইরে ওয়ান আপন ছশো পঁচিশকে পাঁচ দ্বারা গুণ করলে মানে তিন হাজার একশো পঁচিশই হলো, সমান সমান এক্স বাইরে ওয়ান আপন এক্স। একটু ভালো করে লক্ষ্য করো, তিন হাজার একশো পঁচিশ যেখানে আছে বেস, এখানে বেস আছে এক্স, তাহলে এক্স, তাহলে এক্স বেস আর বেসের মান হচ্ছে তিন হাজার একশো পঁচিশ। এখানে দেখো ওয়ান পাওয়ারটা ওয়ান আপন এক্স সমান ওয়ান আপন তিন হাজার একশো পঁচিশ। তাহলে আমরা এখান থেকে এক্সের মান লিখতে পারি এক্স সমান তিন হাজার একশো পঁচিশ। It will be answer. Thank you.